Bangladesh এর রাষ্ট্রনায়ক, আগামী দিনে Bangladesh এর প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফাকে আজকের এই আমাদের প্রিয় সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের মাঝে উপস্থাপনের জন্য আমাদের এই মাদারীপুর দুই আসনের মনোনয়ন প্রত্যাশী জনাবা হেলেন জেরিন খানের তত্ত্বাবধানে আজকের এই গণমিছিল পূর্ব আলোচনা সভায় উপস্থিত রয়েছেন আমাদের এই কদমবাড়ির ঐতিহ্যবাহী অত্যন্ত সম্মানীয় ব্যক্তি, আজকের এই গণেশ পাগলের আজকের এই আশ্রমের সম্মানিত ভক্ত ভক্তবৃন্দ, সকলকে আমি আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে এবং আমাদের প্রিয় নেত্রী হেলেন জেরিন খানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, রাষ্ট্র ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এই দেশে আমরা স্বাধীন উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত আমরা হিন্দু মুসলমান মিলেমিশে এদেশের উন্নয়নে কাজ করেছি। স্বাধীনতার পরবর্তীতে হিন্দু মুসলিম আমরা এই দুই হাজার পঁচিশ সালে ঐক্যবদ্ধভাবে এদেশের উন্নয়নে কাজ করেছি। এদেশের উন্নয়নে যেমনি মুসলমানরা অবদান রেখেছে, তেমনি হিন্দু ভাই বোনেরাও অবদান রেখেছে। আপনারা সকলে অবগত আছেন, এই গণেশ পাগলের আশ্রমের জায়গা বিএনপি এই আশ্রমের নামে সরকারিভাবে লিখে দিয়েছিল।
ঠিক।
অনেকে ষড়যন্ত্র করেছিল এই আশ্রমকে তারা গুচ্ছগ্রাম করবে, কিন্তু মন্নান শিকদার সাবেক মন্ত্রী বিএনপির তিনি এটা করতে দেন নাই। আজকে হেলেন জেরিন খান তিনি এমপি ছিলেন, আগামীতে যদি বিএনপি হেলেন জেরিন খানকে মনোনয়ন দেয়, আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আওয়ামী লীগ সতেরো বছর ক্ষমতায় ছিল, এই কদমবাড়ির প্রত্যেকটি ঘরে ঘরে তারা গ্যাঞ্জাম, মারামারি, হানাহানি ঢুকিয়ে দিয়েছে। গত দেড় বছরে এই কদমবাড়িতে একটা গ্যাঞ্জাম হয়েছে? কোন হিন্দু কোন ভাই পুলিশ দ্বারা আমাদের স্পষ্ট বক্তব্য, যদি বিএনপি আগামী দিনে আপনাদের এই হিন্দু ভাই বোনদের ভোটে নির্বাচিত হয়, সন্তান যেমন ভূমিষ্ঠ হওয়ার আগে মায়ের গর্ভে নিরাপদ থাকে, আমরা আপনাদের কাছে বলতে চাই, যদি তারেক রহমান এদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী হয়, ওই সন্তান যেমন নিরাপদ, বিএনপির কাছে হিন্দু ভাই বোনেরাও নিরাপদ।
আমরা আপনাদের নিরাপত্তা দিতে বদ্ধপরিকর, এবার সন্দেহ নাই। আপনারা আগামী নির্বাচনে মাদারীপুর দুই আসনে হেলেন জেরিন খানকে ভোট দিবেন। একটু হাত জাগান, সকলে একটু হাত জাগান, ভোট দিবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে আমাদের প্রিয় নেত্রী হেলেন জেরিন খান আবার এসে দেখা করবেন, কথা বলবেন। আপনারা আপনাদের এই ভগবানের কাছে দোয়া করবেন যেন হেলেন জেরিন খান এই মাদারীপুর দুই আসন থেকে এমপি নির্বাচিত হন। সকলকে ধন্যবাদ।